Viral viral viral. Social মিডিয়ায় এখন ভাইরাল শব্দটা খুব চেনা, তাই না? এই ভাইরালটা কোনো ব্যক্তিবিশেষ, কোনো গান, কোনো প্রসাধনী জিনিস, সব কিছুতেই ভাইরাল। স্কিন কেয়ার থেকে শুরু করে হেয়ার্স কেয়ার, হেয়ার কেয়ার থেকে শুরু করে সব কিছুতেই এখন ভাইরাল প্রোডাক্ট। গানও মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাচ্ছে, সেই গানও ভাইরাল হয়ে যাচ্ছে। তো রেসিপি কেন ভাইরাল হবে না? বিগত দু তিন বছর ধরে ইলিশ মাছের লেজা ভর্তা রেসিপি খুব ভাইরাল, তাই ভাবলাম আজকে এই ভাইরাল রেসিপিটা আপনাদের সামনে আরেকবার তুলে ধরি। একটা ইলিশ মাছের মা ইলিশ মাছের লেজ নেবেন, নিয়ে এরকমভাবে কড়া পাকে ইলিশ মাছের লেজটাকে ভেজে নেবেন। তারপরে কি করবেন, ইলিশ মাছের লেজটা ভাজা হয়ে গেলে আপনার কাছে যা মশলা আছে, মানে ধরুন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে যা আছে, তেল গরম করে তার মধ্যে ঢেলে দিন। শুকনো লঙ্কা কিন্তু মাস্ট, কারণ শুকনো লঙ্কা দিলে পরে তার ঝালে আর কড়মড়ানি শব্দে মনটাই ভরে যায়, তাই না? ভাইরাল হওয়ার চান্সেসও বেশি। তাই এইগুলোকে ভালো করে ভাজবেন। আর ভাজবেন কীরকমভাবে বলুন তো, আপনার জীবনটা যেমন গরমে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ঠিক সেই রকমভাবে এগুলোকে ভাজা ভাজা করে নেবেন। এমন ভাজা ভাজা করবেন যে দেখে যেন মনে হয় একেবারে এর রস কষ সব নিগড়ে আপনি খেয়ে নিয়েছেন। তো যাই হোক, এইভাবে এগুলোকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আপনি কি করবেন, একটা ইলিশ মাছের লেজটাকে নেবেন, নিয়ে একটা শিলনোড়া নেবেন, শিলনোড়া নিয়ে ইলিশ মাছের লেজটাকে ওর মধ্যে এমনভাবে গুতাবেন, গুতিয়ে পিটিয়ে লাথিয়ে যেভাবে খুশি সেভাবে ওটাকে মারবেন। মেরে মেরে ওটার কাঁটাটাকে ছাড়াবেন। যদি কাঁটা ওইভাবে না ছাড়ে তাহলে তো অন্য উপায় নিতেই হবে, সেইখানেও কিন্তু ভাইরাল। তো এই দেখুন, আমিও সেই রকমভাবেই একটা শিলনোড়া নিয়ে নিয়েছি, নিয়ে ইলিশ মাছের লেজাটাকে ডাইরেক্ট শিলনোড়ায় ফেলে দিয়েছি। এবার এটাকে গুতানো শুরু। এমনভাবে গুতাতে হবে যাতে একটা কাঁটাও না থাকে। তো এই দিক ওই দিক তো একটু ছটফট করবেই, কিন্তু তাও গুতাবেন, গুতানো বন্ধ করবেন না। গুতিয়ে গাতিয়ে যত কাঁটা আছে সেগুলোকে ছিটকে পটকে ফেলে দেবেন, দিয়ে তারপরে ওখান থেকে কাঁটাগুলোকে বেছে বেছে তুলে ফেলবেন। দিয়ে তারপরে যে আপনি মশলাটা করেছেন, শুকনো লঙ্কা কিন্তু মাস্ট, সেখানেও ভাইরাল। নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে আগে ভালো করে চটকে নেবেন, নিয়ে মশলাটাকেও একটু চটকে নেবেন। চটকে পটকে নিয়ে এবার ইলিশ মাছের মধ্যে ডাইরেক্ট মশলাটাকে ঢেলে দিন, দিয়ে ভালো করে চটকান। চটকে পটকে লটকে ঘটকে যতক্ষণ পর্যন্ত না মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে চটকাতেই থাকেন। এমন চটকান চটকাবেন যাতে ওর পিণ্ডি চটকে যায়। তো তারপরে এটাকে চটকে পটকে লটকে ঘটকে নিয়ে নিলেন, নিয়ে ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবেন। সেখানেও ভাইরাল, ধনেপাতা কিন্তু খুব ভাইরাল। আমাদের এই ধনেবাবু সব কিছুতেই ভাইরাল, সব রান্নায় দেখবেন এখন ধনেপাতা চলছে। মাছ থেকে মাংস, আট থেকে আশি, সবেতেই ধনেপাতা আছে। ব্যাস, এইভাবেই আপনার ইলিশ মাছের ভর্তা, লেজা ভর্তা, থুরি থুরি ভুল বললাম, লেজা ভর্তা ভাইরাল। দেখুন একদম লেজা ভর্তা রেডি, গরম পাতে ভাত।
আর এরকম লেজা ভর্তা, আর কি চাই বলুন? ভাইরাল করতেই হবে, তাই না? যার জন্য লেজা ভর্তা ভাইরাল এত। তো এরকমভাবে আমি বানিয়ে ফেললাম লেজা ভর্তা, আপনারাও কিন্তু বানাবেন, তাহলেই কিন্তু ভাইরাল হবেন। দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? আমাকেও একটু ভাইরাল করে দিন। আমি এত সুন্দর করে একটা লেজা ভর্তা দেখালাম আপনাদের, শিলনোড়ায়, তাও আবার, তো ভাইরাল তো হতেই হবে।